আমার থেকে শুরু হবে গুন্ডামি, শরীরের পার্টস বাদ দিয়ে দেবো এক একটা।
ইমা কাছে গেল। তো গাইস, কালকে রাত্রিরে সেই লেভেলের একটা অন্যায় করে ফেলেছে, সেটা তোমরা ডেঞ্জার কাপেলে দেখতেই পাবে। আর তোমরা জানোই যে কদিন ধরে টুম্পা সোনা আর সৌভিক আমাদের বাড়িতে রয়েছে, তো যার কারণে কি বলবো, মানে কালকে এমন একটা অন্যায় করে ফেলেছি যার কারণে আমাকে সারা রাত্রি বাইরে কাটাতে হয়েছে। আর যখন গলু যখন ঘুমিয়ে পড়েছে, সবাই যখন ঘুমিয়ে পড়েছে, তখন সৌভিক আমাকে গেটটা খুলে দেয় এবং রাত্রিবেলা 3টের সময় তখন গেছি শুতে। তো সকালবেলা উঠে আমি পালিয়ে গেছি, ঠিক আছে, পালিয়ে গেছি যে কারণে জানি বিরাট একটা অশান্তি হবে। কালকে রাতে তো সেই ভাঙচুর, সেই সব কিছু অনেক, মানে কালকে সেই লেভেলের হয়েছে। তো মানে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারিনি যে এরকম একটা ঘটনা হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি আমি একটু হালকার মধ্যে দিয়ে মজা করতে গেছিলাম, সেই মজাটা একদম সাজা হয়ে গেছে, এরকম সাজা যে আমার যে কী ক্ষতি হয়েছে সেটা তোমরা ওখানেই দেখতে পাবে। তো এখন কিছু করার নেই। আর আমি সকালবেলা কী করেছি, এখন সেই যে বেরিয়েছি, আর এখনও বাড়িতে ঢুকিনি। আর টুম্পা সৌভিক সকালবেলা ওরা বাড়ি চলে গেছে, ঠিক আছে, আর আমি পড়ে গেছি জ্বালায়। এখন আমি জানি বাড়িতে ঢুকলেই একচোট হবে, রাম রাম মানে রামপাট হবে একদম। তো এখন সেই জন্য আর এখন ভাবছিলাম যে বাড়িতে যাবো বলে বেরিয়েছি, কিন্তু রাস্তায় এত বৃষ্টি হচ্ছে, তো এই মন্দিরের এই রকটায় একটুখানি দাঁড়িয়েছি, একটুখানি থামলেই আমি বেরোবো বাড়িতে, দেখি গলু কি পজিশানে আছে। আর যার যেরকমই পজিশানে থাক না কেন সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, চেষ্টা করছি যে কি কি হয়। আর মানে আমি নিজেও মানে এতটা আতঙ্কের মধ্যে রয়েছি যে আমি কি করে ফেলেছি, এখন কি করব তো জানি না কি আছে। আমি চেষ্টা করব এখন যতটা নরমভাবে ওকে বোঝাতে পারি, ঠিক আছে। আর তোমরা প্লিজ খারাপ মন্তব্য করবে না, আমি যেটুকু যা করি তোমাদের এন্টারটেনমেন্ট তুলে ধরার জন্যই করার চেষ্টা করি। তো চলো এখন বাড়িতে যাই, তারপরে ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করব। তো চলো, তো চলো গাইস, আগে দেখি বলে কি করছে, তারপরে। মা, কালকের ওগুলো সব এখনো তুলিনি, ওইখানেই পড়ে আছে। ইস, এত দামি রিং লাইটটা কীরমভাবে সব ফেলে ভেঙেছে। এই দেখো গাইস, এটাকে কালকে ভেঙেছে, দেখো পুরো গুঁড়ো করে দিয়েছে। বলো বলো, এখনো রাগ করে থাকবা? হ্যাঁ, এগুলো রাগ করে থাকবা? ভাত খাইছো? হ্যাঁ, কি গো, সকাল থেকে খাইছো কিছু? হ্যাঁ, কথা বলবো না আমার সাথে? রুটি বানাবো এখন? হুম, এগুলো বলো, রুটি বানাবা? তুমি সকালে খাইছো? কি খাইছো গো? এগুলো সকালে কি খাইছো তুমি? হুম, কাল রাতে তো কিছু, কাল রাতে থেকে কিছু খাও নাই তো? সকালবেলা খাও নাই কিছু? হ্যাঁ, আরে আমি তো অন্যায় করছি, তা আমার তো তুমি মারছো, সব কিছু করছো, আমার তো অন্যায় হয়ে গেছে, আমি তো স্বীকার করছি। এখন এখন একটু মাথাটা শান্ত করো, যা হয়ে আর হয়ে গেছে, আমি আর বলবো না কিছু, কিছু করবো না আর। তুমি রাগলে যা ভয়ঙ্কর বাবা। আমি সবাইকে কই তো যে আমার গলুর আমি দোষ করে এগুলো বলো, এগুলো এবার কথা বলবো না আমার সাথে। অন্যায় হয়ে গেছে তো বলছি তো, আর আর হবে না বললাম তো, আর বললাম তো আর হবে না, অন্যায় হয়ে গেছে বললাম তো।
জীবনটা তো আমার পুরোপুরি শেষ করে দিয়েছিস, আর হয়তো কটা বছর বাঁচবো, সেটাও তুই আমাকে শান্তি করে বাঁচতে দিবি না, সেটাও তুই আমাকে সংসারে শান্তি দিবি না। যেটা 2 বছর বাঁচবো সেটা 50 দিনও বাঁচবো না।
আমার কত ক্ষতি হয়েছে তো, আমার কত বড় ক্ষতি হয়েছে তুমি কও তো। আমি কি সেই নিয়ে রাগ মন খারাপ করে আছি? আমার কত বড় ক্ষতি হয়েছে তুমি কও তো।
যদি আমার কোনো ক্ষতি হয়ে যায়, তুই যদি আমার যদি আজকে চোখটা নষ্ট হয়ে যেত, তুই কি দিতি?
হ্যাঁ, আমার আমার না আবিরে
তুই দিতি মতন আমি ঘুরে বেড়াতাম।
বলে আবিরে কিছু হয় না গুলো।
আবিরে কিছু হয় না, তাই না?
না,
আবিরে কিচ্ছু হয় না।
আমি বলছি তখন আমার মনে হয় ডাক্তার দেখাতে হবে, হাতটা ফুলে কিরম হয়ে গেছে দেখছো? এইদিকে তাকাও, এই দেখো, এই দিকে তাকাও, এই দেখো, এই যে, এই দেখো হাতটা ফুলে, এই দেখো কিরম হয়ে গেছে দেখছো? দেখো দেখছো?
আমি তোকে বলছি তুই আমার চোখের সামনে থেকে সরে যা, তোকে আমি আবারও বলছি, না হলে কিন্তু তোকে আমি কি করে দেবো তুই নিজেও জানিস না আমি কি মাইন্ডের মধ্যে আছি। যেরম বাইরে ছিলি সেরম বাইরে থাক, আমাকে শান্তিতে থাকতে দে।
আচ্ছা আমি কথা বলবো না, কিছু করবো না, ঠিক আছে? আমার খাবার দেবো, আমি চলে যাবো।
তোকে দেখলেই আমার গা পিটতে চলে যায়। কোনো খাবার হবে না তোর জন্য,
আমার খিদে লাগছে,
কোনো খাবার হবে না। আমার মেয়ে, তোর মা আর আমার জন্য এই রুটি করা হচ্ছে, আমি রুটি খাবো।
কালকের তো পুরো না খেয়ে আছে। হ্যাঁ, কালকের তো কিচ্ছু খাইনি আমি।
আমি কি করবো সেটা? আমি কি করবো? সুস্থ সংসারকে ব্যস্ত করছিস, তোকে আমি খেতে দেবো?
এরকম না খেয়েই মরবি তুই, না খেয়েই থাক তুই। যা বাইরে, তোর কোথায় আছে কি আছে, তোর প্রচুর টাকা, তুই বাইরে যেয়ে খা।
আর তুমি অত সুন্দর রিং লাইটটা, তারপরে ওইগুলো সব যে ভাঙলা,
আর কোনোদিন ওই রিলস ফিলস কিছুই করবো না আমি, কিছুই করবো না।
তুমি রিল বানাবাটা কেন?
কালকে শখ করে আমি টুম্পাকে বললাম আমাকে একটু সাজিয়ে দে।
আমার জিনিস ভাঙ, আমি বলছি তুমি ভাঙলা ভাঙলা, আমার জিনিসগুলো ভাঙলা ঠিক আছে,
একটা মানুষের ফিলিংস নিয়ে তুই এইভাবে খেলিস?
আমার জিনিসটা ভাঙছো ঠিক আছে,
আমি সব কাজকর্ম তাড়াতাড়ি করে সারলাম, সেরে বললাম টুম্পা আমাকে একটু সাজিয়ে দে তো, আমি একটু রিলস বানাবো, দুই বোনে মিলে একটু রিলস বানাবো, ও সাজতো আমি সাজতাম, একটু শাড়ি ফাড়ি পরে রিলস বানাবো। মানুষের মনের ফিলিংস ভালো লাগাটা কোনো ভালো লাগে না তোর?
তুমি আমার জিনিসগুলো ভাঙছো ঠিক আছে, তুমি রিং লাইটটা তুমিই তো ভিডিও বানাও, তোমার জিনিসটা কে জন্য ভাঙলো?
আর ভিডিও বানাবো না তো, আর ভিডিও বানাবো না তো, আর বানাবো না, না আর বানাবো না।
হ্যাঁ, কোনোদিন বানাবে না? ভিডিও না বানালে তোমার মন ভালো হবে না গোলু।
আমার মন ভালো কোন দিনটা থাকে, কোনো কিছুতে থাকে, কে রাখে আমার মন ভালোর খবর?
আমি আর কোনো কথাই বলবো না, তোমার পেছনে লাগবোই না, আমি কোনো কথাই বলবো না আর।
আচ্ছা দূর হয়ে যা চোখের সামনে থেকে আমার।
আমার খাতে দাও, আমার খিদে লাগছে, আমি খাইয়ে দায়ে বেরিয়ে যাবো।
আচ্ছা এই আবার এসছে, হে ভগবান আবার এসছে।
যাও, ওইটা সারান করা যেত তো সারান করবো কি করে? ওই তো পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, বৃষ্টিতে ভিজাইছো সব, এটা তো ঠিক করা যেত। এটা রাখো, আমি
নিজেকে সারাই কর আগে, নিজেকে একটু রিপেয়ারিং কর, একটু সাজা, নিজেকে একটু ঠিক কর, নিজেকে একটু পাল্টা।
বৃষ্টিতে ভেজাচ্ছ কেন? যদি বৃষ্টিতে ভেজাচ্ছ কে জন্য? অনেক টাকা, 4,500 টাকা দাম নিয়েছে গোলু। এটারে
4,500, 4.5 লাখ টাকার জিনিস যখন আমি ধ্বংস করে দেবো না, তোর ধারণা নেই।
আমি এটারে সারণ করে নেবো, বুঝছো?
আমি নিজের রাগকে যত কন্ট্রোল করি যে না আমি কিছু করবো না, কিছু করবো না,
আমি এটা সারণ করবো, সারণ করে ঠিক করে দেবো। বৃষ্টিতে ভেজালে আবার শর্ট ফট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
রাগের মাথায় কালকে যদি আমার হাতে যদি ওই 16টা পড়ে যেত, আমি তো সে ভেঙে ফেলে দিতাম, আমি পরে আফসোস করে মরে যেতাম
আচ্ছা ঠিক আছে, অন্যায় হয়ে গেছে।
যে 2 লাখ টাকার ফোন আমি এইভাবে শেষ করে দিলাম নিমিষের মধ্যে তোর জন্য, তোর মতন জানোয়ারের জন্য, যার 2 টাকাও দাম নেই, তোর বালের 2 টাকাও দাম নেই তোর।
আচ্ছা আমি তো সব রকম অন্যায় স্বীকার করছি, আমি ইচ্ছা করে করি নাই, তাও বললাম তো তোমায়।
তুমি ইচ্ছে করে করোনি, তুমি ইচ্ছে করে করোনি।
আমি না, আমি তোমার ছুঁয়ে
আমি ওখানে মেকআপ করছি সাজছি, তুমি ওখানে ইচ্ছে করে করোনি। আমার যদি এইটুখানি, তুই জানিস না মেকআপের মধ্যে যদি এইটুখানি পড়ে যায় তাহলে কি হবে, মেকআপটা পুরো নষ্ট হয়ে যাবে।
আমি কি করছি তোমারে কই, আমি সত্যি কথা বলছি, আমি
পুরো আমি এরকম মেকআপ করছি, তুই ডাইরেক্ট চোখের মধ্যে ধাপাস করে পুরো গাটা, আমি ভাবলাম আমার চোখ গেল। এখনকার দিনে আবিরের মধ্যে কাচের গুঁড়ো মেশানো থাকে, আমি নিজে পেয়েছি, আমি নিজে এরকম করেছি।
থাকো।
আর কাচের গুঁড়ো ওইটা দিয়ে যদি আমার চোখে কিছু হয়ে যেত, তুই একবারও ভাবলি না এটা দিয়ে কত বড় বিপদ হয়ে যেত।
আচ্ছা
আবার এখানে বসছিস যে, বসছিস যে, বসছিস যে।
বিদায় হয়ে যা, বেরো বাড়ি থেকে, বাড়ির থেকে বেরো। আমি এখনো বলছি কিন্তু, নাহলে কিন্তু আমার পাইও না ভাই। কি দিয়ে যে আমি খেতে করবো। অকাল কুষ্টাল্লা বাড়া, পুরো কোন পাপ, কত বড় পাপ করেছিলাম তোর মতন একটা আমি স্বামী পেয়েছি জীবনে, যা 10 গুণ খারাপ।
আজকে তোমার নিয়ে যাবো, আমি মার্কেটে যাবো, ওগুলো শাড়ি বাড়ি কিনতে যাব। আমি অনেকগুলো শাড়ি দেখে আনছি রাস্তা দোকানে।
তোর পড়া, তোর বাবাকে পড়া, তোর 14 গোষ্ঠীকে পড়া শরীর।
আমি আমার গোলুর জন্য কিনবো, গোলু রাগ করবো না। আর ও যা হয়ে গেছে হয়ে গেছে, আর করার দরকার নাই। অনেক বেলা হয়ে গেছে, আমার খিদে পাচ্ছে। কাল রাত্রিতে কিচ্ছু খাই নাই আমি। দেখো এত পেটটা দেখো চ্যাপটা হয়ে গেছে।
একদম পুরো কথা বল, আমার মুখের সামনে এসে কথা বল, তোর মুখটাই পাল্টে দিতে ইচ্ছা করছে পুরো। তোর এই মুখই আমার দেখতে ইচ্ছা করছে না, তোর এই মুখ পাল্টে দিতে ইচ্ছা করছে আমার।
গোলু রাগ করো না, আর যা হয়ে গেছে আমি আর বলছি তো, কালকের অন্যায় হয়ে গেছে, আমি কালকের তো কিচ্ছু খাই নাই।
কি হয়ে গেছে? তুই প্রত্যেকবার অন্যায় করবি আর প্রত্যেকবার বলবি আমার হয়ে গেছে, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না।
না আর করবো না। গোলু এইসব যে মারলে না ঠ্যাং হাত পা ভাঙে যায় কিন্তু।
তোকে লুলা করে দেবো, তোকে বোবা করে দেবো, তোর আলজিভ ছিঁড়ে দেবো, তোর চোখ কানা করে দেবো, তুই যেন কিছু দেখতে না পাস, কিছু বলতে না পারিস, তোর হাত লুলা করে দেবো, তুই যেন ফোন না ধরতে পারিস, তোকে ল্যাংড়া করে দেবো, তুই যেন বাইরে না যেতে পারিস।
তা আমি তো তুমি খাবার কি তাহলে?
কি খাবো দেখবি, কি খাবো? তোকে ল্যাংড়া করে প্ল্যাটফর্মে ফেলে রেখে আসবো, ভিক্ষা করবি সেগুলো খাবো দুজনে মিলে বসে বসে।
আমার যদি আমি অত কথা জানি না, আমি আজকে কেনাকাটা করতে যাব, এটা হচ্ছে আমার কথা। আমি কিনতে যাব তো কিনতে যাব না, আমি আজকে কিনতে যাব, আমার কোনো কথা হবে না।
তোর বাপের শ্রাদ্ধ কর কিনে, তোর বাপের শ্রাদ্ধ কর।
আমি আজকে এটা কিনতে যাব, আমি তোমার নিয়েই যাব। আমি অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখছি।
তুই কি বাড়ি থেকে এক্ষুনি বেরোবি কি না? তুই কি এক্ষুনি বাড়ি থেকে বেরোবি কি না?
ওগুলো ছাড়ো না, আমি তো ভালো কথা বলছি,
তুই কি এক্ষুনি বাড়ি থেকে বেরোবি কি না?
আমি তোমার জন্যই বললাম ভেবে।
তুই কি বাড়ি থেকে এক্ষুনি বেরোবি কি না?
ওগুলো কালকে তো সারা রাত কিচ্ছু খাইনি আমি।
খাবিও না, খাওয়া জুটবেও না, খাওয়া জুটবেও না, তোর খাওয়া জুটবেও না, তোর খাওয়া জুটবেও না। পার্স আমার কাছে, এটিএম আমার কাছে, তোকে কোন বাবা ওপর থেকে এসে খেতে দেয় আমি দেখবো। তোর কোন বাবা, তোর কোন বন্ধু, তোর কোন এসে তোকে গিলতে দেয় আমি দেখবো।
আমার গোলু, আমার লিভার খারাপ হয়ে যাবে গোলু, তুমি জানো না আমি না খেয়ে থাকলে আমার লিভারের শুকাই যায়, তুমি জানো তো।
আজকে মেয়েকে এদের বাড়ির ছেলের সঙ্গে স্কুলে পাঠিয়েছি, তুই ভাবছিস কি এইগুলো সুদে আসলে আমি তুলবো না?
তুই ভাবছিস এগুলো আমি সুদে আসলে তুলবো না? এই প্রত্যেকটা জিনিস যে আমার এই যে এইগুলো যে এই এই করেছি, এগুলো তুই কি ভাবছিস তোকে আমি ছেড়ে দেবো? এগুলো আমি তুলবো না? এগুলো আমি শোধ তুলবো না তুই ভাবছিস? তোর এক একটা শরীরের পার্টস বাদ দিয়ে দেবো, এক একটা জিনিসের দাম, এক একটা পার্টস বাদ দিয়ে দেবো তোর আমি, দেখে নিবি। তুই আমাকে এখনো চিনিস না, তুই এখনো আমাকে এখনো পর্যন্ত চিনিস না। আমার থেকে শুরু হবে গুন্ডামি, দেখবি পুরো পরিবারের মধ্যে রেকর্ড করে দেবো আমার নাম।
ওগুলো আমার আমার আমার
এখনো চিনিস না, ছোটবেলা থেকে আমাকে আসলে এখনো তুই দেখিসনি তো। ছোটবেলার অর্ধেক অংশও আমি নেই, 99% শেষ হয়ে গেছে, 1% রয়েছে, 1%।
আমি বলছি শোনো না,
এই 1% যদি তোকে আমি গুঁড়ো করে দিতে পারি
শুনে যদি তোকে আমি গুঁড়ো করে দিতে পারি
তাহলে ভেবে নে আমি ছোটবেলা থেকে কি ছিলাম।
আমার শরীর খারাপ হয়ে যাবে গোলো এবার,
ছোটবেলা আমার পাড়ায় যে একটুখানি আমার রেকর্ডটা শুনে আসবি, আমার মুখ চলতো না, আমার হাত চলতো।
আমার কিন্তু এবার শরীর খারাপ হয়ে যাবে গোলো,
তুই স্বামী বলে না তবু তো বেঁচে যাচ্ছিস। স্বামী, তোর স্বামীগিরি, তুমি এখন স্বামীর সম্মান রাখতে পারবে না, স্বামীকে কিভাবে আমি আসামি করতে পারি আমি জানা।
গোলো আমার শরীর খারাপ হয়ে যাবে গোলো, আমার শরীর খারাপ করবে এবার।
তুই তোর মতন মানুষ কীট পতঙ্গ বেঁচে থাকার কি দরকার এই পৃথিবীতে?
প্যাট ফ্যাট দেখো সব চ্যাপটা হয়ে গেছে দেখো।
তোর মতন কীট পতঙ্গ বেঁচে থেকে কি দরকার? কার কার উপকারে আসিস তুই?
তুমি আমার দুটো চর মারে নাও, নাও মারে নাও, মেয়েকে শান্তি।
আমি চড় মারবো না, এখান থেকে ফাড়বো, ফেরে লঙ্কার গুঁড়ো আর নুন দেবো, দিয়ে ডলে দেবো,
দিয়ে ডলে দেবো।
তারপরেও আমার জ্বালা মিটবে না, বুঝেছ?
তুমি খাইছো সকালবেলা? খাইছো কিছু? কি খাইছো? কি খাইছো গো? কি খাইছো তুমি সকালতে? খাইছো তুমি?
সরবি তুই?
আচ্ছা ছাড়ো, মাথাটা ঠান্ডা করো তুমি আমার সোনা, আমার সোনা। আজকে শোনো না, শোনো না, আমি একটা দোকানে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাইছি, আজ আমি কিনবো দেবো।
তুই পড়ে বস না,
আমি শাড়ি পরবো
চুরি কর, নে পড়। জন্মা ছেলে,
আজকে। রিং লাইটও কিনতে যাবো, একটা ভালো রিং লাইট কিনতে যাবো একেবারে। এর থেকে ভালো রিং লাইট কিনবো, অনেক বড় দেখে রিং লাইট। এগুলো শোনো না, এগুলো এগুলো বলো শোনো না, এগুলো বলো। বলছি কি, আমরা তো অনেকদিন সিনেমা দেখতে যাই না, তোমাদের নিয়ে আমার অনেকদিন শখ, একদিন যাবা? আজকে যাবো, যাবা? রাখো না
সিনেমা তোকে আমি এখন দেখাবো, অ্যাকশন সিনেমা দেখাবো, দেখবি? দেখবি বল? সুস্থ ঘরে চল, দরজা ছিটকাইটা দিয়ে চল, অ্যাকশন সিনেমা দেখাবো, এন্টারটেনমেন্ট সিনেমা দেখবি?
সেই লেভেলের রাগ হয়েছে, জানি না কি করে।
বাড়ি থেকে বিদায় হওয়া, তোকে আমি আবার বলছি, বাড়ি থেকে বেরো, নাহলে কিন্তু যখন তখন যখন তখন তোর উপরে অত্যাচার হয়ে যাবে, যখন তখন যখন তখন কি হয়ে যাবে বুঝতে পারবি না। তোকে আমি বলে দিলাম, যতক্ষণ না আমি এগুলো সুদে আসলে তুলবো তুই জানবি যখন তখন তোর সাথে যা কিছু হয়ে যাবে।
এখন রুটি আর কি করছো বলো? হ্যাঁ, রুটি আর কি করছো বলো?
এই যে তোর পিন্ডি চটকাচ্ছি, এবার তোকে চটকাবো। মাথাটাকে কিভাবে খারাপ করছে রে বাবা।
তুমি কেন মাথাটা গরম করছো? কে জন্যই করতেছো তুমি?
ঠাকুর, তোকে দেখলেই তো আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
তুমি কে জন্যই মাথা গরম করছো বলো? আমি তো কিছু করি নাই এখন। ও মা, ইমা কাছে গেল।
সরে যা, সরে যা, সরে যা বেজন্মা ছেলে, সরে যা।
তুমি তাহলে থামবা না? তাহলে
না, তুই বেরো বাড়ি থেকে।
তুমি তাহলে থামবা না?
সরে আজকে আমি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
বেরো, বেরো, পুরো বেরো, চল বেরো,
তুমি থামবে না তাহলে? কাঁচ ফুটে গেছে, কাঁচ ফুটে গেছে বলো,
চল বেরো, বেরোবি, বেরোবি, বেরোবি,
কাঁচ ফুটে গেছে, পায়ে কাঁচ ফুটছে আমার।
তুই বেরোবি,
কাঁচগুলো পা কেটে যাবে।
তুই বেরোবি,
গোলু এবার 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 হয়েছে গোলু,
তুই বেরোবি, বেরো, বেরো, বেরো। আচ্ছা, এক বাবার বেটা হলে ঘরে ঢুকবি না, মরে যাবি।
গোলু গোলু, আমি ধার করে করে খাবো এবার, সব শোধ করবা তুমি। সেই লেভেলে রেগে গেছে। যাই হোক, এখন দেখি কারোর বাড়ি হয় কটকটি, না হলে টুম্পা সোনা কারোর বাড়িতে যাবো এখন।